বিশ্বকাপে বাংলাদেশের জায়গায় স্কটল্যান্ড। হ্যাঁ, বিশ্বকাপে শুরু হওয়ার আগে সবচেয়ে বড় ধাক্কাটাই খেলো 2026 সালের টি-20 বিশ্বকাপে বাংলাদেশ নেই। যত জল্পনা কল্পনা আমরা করেছিলাম সবকিছুই এখন অফিসিয়ালভাবে আপনি পেতে চলেছেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আইসিসি আনুষ্ঠানিক ঘোষণা করেছেন বাংলাদেশের জায়গায় খেলবে স্কটল্যান্ড। কিন্তু প্রশ্ন একটাই, এই নিরাপত্তার সিদ্ধান্ত নাকি রাজনীতি ক্রিকেটার নগ্নতার উদাহরণ বলতে পারেন? সত্যিকার অর্থে আজকে ভিডিওটা আমরা জানবো কেন বাংলাদেশ বিশ্বকাপ খেলছে না, বিসিবি কি চেয়েছিল, আইসিসি কি বলেছে, আর এই সিদ্ধান্তের কোনো প্রভাব কতটা ভয়ঙ্কর হতে পারে। ভিডিও শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরটাই খুঁজতে চাই। 2026 সালে টি-20 বিশ্বকাপ আয়োজন করছে ভারত শ্রীলঙ্কা যৌথভাবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিবি ভারতে ম্যাচ খেলানো নিয়ে খেলোয়াড়, কর্মকর্তা ও সমর্থকদের নিরাপত্তা উদ্বেগ প্রকাশ করে এবং সেটা সত্যিকার অর্থে বিসিবি দাবি করেছিল বাংলাদেশ যেন শ্রীলঙ্কার ভেন্যুতে ম্যাচগুলো খেলতে পারে, এমনটাই তাদের অনুরোধ ছিল। কিন্তু বিসিবির অনুরোধ প্রত্যাখ্যান করেছে আইসিসি। 24 ঘন্টা টাইম দিয়েছিল এবং সেই 24 ঘন্টা শেষ হয়ে গেছে। এরপর বিসিবি অনুযায়ী তারা খেলতে অস্বীকৃতি জানায়। এখন থেকে এই বড় সংকট এবং আজকেই অর্থাৎ গতকাল রাতেই তারা অফিসিয়ালভাবে বিবৃতি দিয়েছে, ভারতে বাংলাদেশের জাতীয় দল কর্মকর্তা কিংবা সমর্থকের জন্য কোনো বিশ্বাসযোগ্য বা যাচাইযোগ্য নিরাপত্তার কোনো হুমকি নেই। আইসিসি আরও জানায় যে স্বাধীন নিরাপত্তা মূল্যায়ন করা হয়েছে, অভ্যন্তরীণ বহিরাগত বিশেষজ্ঞ যুক্ত ছিলেন এবং টুর্নামেন্ট শুরু থেকে কাছে না থাকায় বা টুর্নামেন্ট যেহেতু আর শুরু হতে বেশি দিন নাই, তাই সূচি পরিবর্তন করতে বাস্তবসম্মত। এর আগেও 14-2 অর্থাৎ আইসিসির সময় যে ভোট হয়েছিল সেই ভোটে বাংলাদেশের পক্ষে মাত্র 2টা ভোট পড়েছিল। এই যুক্তি থেকে তারা দেয় বাংলাদেশের পরিবর্তে তারা স্কটল্যান্ডকে খেলবে। এখন বিতর্কটা কোথায়? সত্যিকার অর্থে এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায় আসি। বিসিবি প্রশ্ন, নিরাপত্তা নিয়ে যে উদ্যোগ বা এটা যদি অমূলক হয় তাহলে এত আলোচনা করো। আর সবচেয়ে বড় প্রশ্ন, অতীতে দেশগুলো আইসিসি এত কঠোর হতো, পাকিস্তানের ক্রিকেট বোর্ড পিসিবি যারা ছিল তারা বলছে বাংলাদেশের সাথে অন্যায় হয়েছে, ক্রিকেট বিশ্লেষক বলছে এটা তো ক্রিকেট নাই, এটা রাজনীতির একটা লড়াই হচ্ছে। সত্যিকার অর্থে বাংলাদেশ ক্রিকেটের লড়াইটা কোন দিকে যাচ্ছে এটা আপনি নিজের কাছে প্রশ্ন করতে পারেন, কিংবা যদি বলেন যে বাংলাদেশের ক্রিকেটের ভবিষ্যৎটা কোন দিকে যাচ্ছে এটা আপনি আপনার বিবেককে প্রশ্ন করতে পারেন। কিন্তু ক্রিকেটের ইতিহাসে অহরহ কাহিনী রয়েছে যেখানে বাংলাদেশ ক্রিকেটের নয়, অন্য অন্য ওয়েস্ট ইন্ডিজ, অস্ট্রেলিয়া তারাও বিশ্বকাপ থেকে বয়কট করেছিল, কিন্তু দিন শেষে বাংলাদেশই তো। এখন প্রশ্ন হচ্ছে বাংলাদেশের ক্ষতিটা কোথায় হতে পারে? দেখেন, এই সিদ্ধান্তটা বাংলাদেশের ক্ষতিটা যেখানে হতে পারে সেটা হচ্ছে, যেহেতু বিশ্বকাপ থেকে বাদ যাচ্ছে, সেখানে একটা হিউজ একটা পরিমাণ টাকা লস হবে, কোটি টাকার আর্থিক ক্ষতি হবে, খেলোয়াড়দের মনোবলে একটা ধাক্কা হবে এবং যেটা নিয়ে সবচেয়ে বড় পাওয়ার এবং আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের একটা মর্যাদাহানি হবে। বিশ্বকাপ মানে শুধু খেলা না, এটা মানে স্পন্সর, ব্রডকাস্টিং, র্যাঙ্কিং, ভবিষ্যতের সিরিজ সবকিছুতে পিছিয়ে পড়বে বাংলাদেশ। কিন্তু দেশের স্বার্থে, দেশের সম্মানের স্বার্থে যখন এই সিদ্ধান্তটা এসেছে, তখন হয়তো আপনি সেটাকে স্বাগত জানাতে পারেন, কিন্তু আপনি কোন চোখে দেখছেন সেটা একটু কমেন্ট করতে পারেন। এখন প্রশ্ন আরেকটা করতেই পারেন, স্কটল্যান্ড কেন? দেখেন, অনেকে প্রশ্ন করছে বাংলাদেশের পরিবর্তে স্কটল্যান্ড কেন হচ্ছে? কারণ হচ্ছে তারা যোগ্যতার তালিকায় যেহেতু বাছাই পর্ব ছিল, সেখানে সেখানে নিয়ম ছিল। আইসিসির নিয়মে পরবর্তী দলকে সুযোগ দেওয়া হয় এবং সেখানে প্রশ্নের নিয়ম একইভাবে প্রয়োগ করা হয়। এবং সবচেয়ে বড় প্রশ্নগুলো আপনাদের কাছে রেখে যাচ্ছি, নিরাপত্তা কার কাছে প্রাধান্য পায় এবং আইসিসি কি সত্যি নিরপেক্ষ? বাংলাদেশ আন্তর্জাতিক ক্রিকেটে একঘরে হয়ে যাচ্ছে না তো? ভবিষ্যতে কোনো দেশ এমন সিদ্ধান্ত নিলে আসলে কি হবে? আজকে বাংলাদেশ হয়তো বিপদে পড়েছে, কাল হয়তো অন্য কেউ আসবে, কিন্তু দিন শেষে বাংলাদেশের ক্রিকেটের যে ক্ষতিটা হলো সেটা আপনি আপনার চেয়ে ভালো জানবেন। বাংলাদেশ ক্রিকেটের সময় ক্ষতি না হলে ভবিষ্যতে তার উত্তরগুলো আপনি পেয়ে যাবেন। তবে আপনার মতে সেটা সত্যিকার অর্থে আইসিসির সিদ্ধান্তটাকে সঠিক নাকি বাংলাদেশের সাথে চরম অন্যায় হয়েছে, কমেন্টে লিখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতে ভুলবেন না। দিন শেষে দেশের স্বার্থটাকে যেহেতু প্রাধান্য দেওয়া হয়েছে, তাই দিন শেষে বলতে পারেন যে আপনার দেশের সম্মানের জয় হয়েছে।